ডিমের রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেলেই বুঝতে পারবেন কতটা স্বাদের তৈরি হয়। বানিয়ে খাওয়ার পর মনে হবে এই রেসিপিটা আগে কেন জানিনি। এইভাবে ডিমের রেসিপিটা বানালে রুটি পরোটার সাথে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হলে ডিমের চোকলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার ডিমগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে এবারে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে ভেজে নেব। ভালো করে ডিমগুলোকে এইভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণ। বেশি কড়া করে ভাজবো না, হালকা এইভাবে ভেজে তুলে নেব একটা পাত্রে। তেলটা এইভাবে ছেঁকে নেব। এবার ডিম ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি। এই তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য এক চামচ মতো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে এই চল্লিশ সেকেন্ড মতো, তার থেকে বেশি কিছু করতে হবে না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি একদম স্লাইস করে। এবার মিডিয়াম আঁচে ভালো করে ভাজা ভাজা করে গোল্ডেন ব্রাউন করে নেব। এবার আগে থেকে আমি পেঁয়াজ আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এইভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটাকে কষাতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে একদম তেল রিলিজ করে যাচ্ছে আর কাঁচা গন্ধ চলে যাচ্ছে, আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটোর ব্যবহারও করতে পারেন। একটা টমেটো কেটে দিয়ে দেবেন। টমেটো সস আমি এখানে দু চামচ মতো ব্যবহার করেছি। সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু গরম জল দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। পরিমাণ মতো জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার আলু গোটা গোটা ওই ডুমো সাইজ করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। হালকা আঁচে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যতক্ষণ না আলুটা ভালো মতো সেদ্ধ হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে একটু ফুটিয়ে নেওয়ার পর ঝোলটাকে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া ডিমগুলো।
এবার আর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে ভালো মতো সমস্তটাই সেদ্ধ হয়ে যায় আলু এবং ডিম। নামানোর আগে সামান্য একটু এগ কারি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো দিলে দারুণ একটা গন্ধ বেরোয়। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন একই রকমভাবে ডিমের ঝোল না বানিয়ে এইভাবে একবার ডিম কারিটা বানিয়ে দেখুন, রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, একদম ভিন্ন স্বাদের একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।